তখন তো তারা এই অবস্থা ছিলেন না, তারা দামাল ছেলে, বিবাহ করে নাই অনেক ছেলেরা। কিছু মা ছিলেন যারা ইচ্ছা করে পাঠিয়েছেন, বাবা যা যুদ্ধে যা, আমরা এই নির্যাতন সইতে পারছি না। আবার কিছু ছেলেরা কি করছে, মা বাবা যাইতে দেয় না, ওরা চুপ করে কিন্তু পলায় গেছে, যা আছে কপালে। আবার গিয়ে পরে সে মায়ের কোলে আর ফেরত আসতে পারে নাই, জীবন দিয়ে দিয়েছে। যারা দেশের জন্য জীবন দিয়ে দিল, আপনি 53 বছরে কোনো ভাই বলতে পারবেন তাদের রুহের মাগফিরাতের জন্য সেইভাবে আলেম ওলামাদেরকে দিয়ে দোয়া করানো হয়েছে? এমন অনুষ্ঠান তারা করছে যেখানে তাদের নাম নিশানা নাই।
নাচ গান দিয়ে করছে।
যে পরিবারের লোকেরা শাহাদত বরণ করলেন দেশের জন্য, সেই পরিবারের লোকদের খোঁজ খবর নেওয়া হয়নি, পায়নি তাদের অধিকার। তারা কিসের স্বাধীনতা এখানে? এরকম স্বাধীনতা তো বাংলাদেশের মানুষ চায় না। কি দোয়া শিখছে, একটা দোয়া দেখেন না কি ভাইরালটা হয়েছে, কি দোয়া করছে দেখছেন? ওই এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করলো তাদেরকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করো। নাউজুবিল্লাহ বলেন।
না, ঠিক আছে,
জান্নাতের উঁচু মাকামের কথা বলছে।
জান্নাতের কথা বলছে।
এরকম মুলবি কেনা মুলবি দা বারাবিয়া মুলবি দা দোয়া করা যায় না। যারা যে কাজে সেই কাজে লাগাতে হয়।
ঠিক।
এ ভাই, আপনি যদি ঘোড়া দিয়ে হাল ধরে তাহলে হবে এটা?
না।
হাল ধরতে তো আপনার গরুর দরকার, যারা যেটা দরকার সেই কাজে খাটাতে হবে। মুলবি সাজাই নিয়ে গেছে, কিচ্ছু জানে না। আলহামদুলিল্লাহ পেটের মধ্যে মুড়ি মারলে আলহামদুলিল্লাহ বের হবে না। তাদেরকে মুলবি সাজাইছে, সাজাই এটা দোয়া করে। আলেম ওলামা চোখে দেখেন না আপনারা কি করছেন? 15 বছর জাতির উপরে শুধু নির্যাতন নিপীড়ন ছাড়া আর কিচ্ছু দিতে পারে না এই জাতিকে। 96 থেকে 2001 পর্যন্ত এই জাতিকে কিচ্ছু দিতে পারে নাই। যতটুকু উন্নয়ন হয়েছে অন্যান্যদের সময় হয়েছে, উন্নয়ন তাদের আমলে হয়েছে, সেটা হচ্ছে তাদের পেটের উন্নয়ন হয়েছে, আর কিচ্ছু হয়নি। একটা জিনিস মনে রাখবেন, হাজার হাজার টাকা অন্যায়ভাবে কামাই করে, অন্যায়ভাবে ইনকাম করে 18 কোটি মানুষের আপনার মনে করেন যে অধিকার কেড়ে নিয়ে কেউ কোনোদিন ভালোভাবে শান্তিভাবে থাকতে পারে না, পারে না। আপনারা এই গত কয়েকদিনের ইতিহাসে, কয়েক মাসের ইতিহাসে আপনারা দেখেছেন কয় টাকা তাদেরকে বাঁচাতে পারলো? এই জন্য স্বাধীন করেছিল দেশ। স্বাধীনতার পক্ষ শক্তি বলেন, আর বাকি জাতিকে বিভেদ করে দিয়েছেন আপনারা। এই জাতি কিছু জানে না, শুধু আপনারা এই দেশের সন্তান, আর বাকি যারা স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি, এই বিভেদ সৃষ্টি করেছে কারা? এই বিভেদ সৃষ্টি যতক্ষণ থাকবে অতক্ষণ পর্যন্ত দেশের উন্নয়ন হবে না। এই বিভেদ ভুলে যেতে হবে। আমরা দেশের স্বার্থে কাজ করতে চাই, আমরা মুসলমান, আমরা ইসলামের স্বার্থে কাজ করতে চাই, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণে কাজ করতে চাই। আমরা একটু আশা করবো যে আজকে মুক্তিযোদ্ধারা আমাদের চাচারা আমাদের সাথে আছেন, আমরা তাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই, আমরা তাদেরকে সাথে নিয়ে দেশটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই।
আমরা সর্বশেষ কথা বলতে চাই, আপনি চিন্তা করতে পারেন যে দেশটাকে কি একটা অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। কথা বলার কোনো স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা হারিয়ে গেছে, ভোটাধিকার নাই। দিনের ভোট রাতে, 14 সালে, 18 সালে, একটা 24 সালে 7ই জানুয়ারি, এগুলো কি দৃশ্য দেখে? এই দৃশ্য দেখার জন্য এদেশের মানুষ দেশ স্বাধীন করছিল। তাহলে স্বাধীনতার পক্ষের শক্তি হলেন কেন আপনি? এত অপরাধ করার পরেও তারপরে বলছে আমি কি অপরাধ করেছি, আমার ক্ষমতা ছেড়ে দিতে হবে, আমার কি পদত্যাগ করতে হবে। অপরাধ আপনি চোখে দেখেন না, 18 কোটি মানুষের সাথে বেইমানি করছেন। একটা জিনিস মনে রাখবেন আপনারা, আমি শেষ কথা বলছি, যদি কেউ এদেশে ইসলাম প্রিয় মানুষ, এটা বারো আউলিয়ার দেশ, শাহ মাখদুমের দেশ, শাহ পরানের দেশ, শাহজালালের দেশ, শাহ কামালের দেশ, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলায় যারা খেলবে তাদের কোনো নিস্তার থাকবে না। ইসলামের সাথে যে ধরনের বেইমানি করেছে, আপনি তাফসীর মাহফিল বন্ধ করে দেওয়া, 44 ধারা জারি করা, এদেশে ইসলামী আন্দোলন যারা করে, যারা কোরআনের কথা মানুষের কাছে প্রচার করে, দাওয়াতি কাজে রাসূলুল্লাহ সাল্লাম 1,24,000 পয়গম্বর যে কাজটা করেছে সেই কাজটা যারা করতে চায় তাদের বিপক্ষে যারা অবস্থান গ্রহণ করে, শুধু এইটা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আপনার কাদের মোল্লা, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে নাই। আমি তো মনে করি তারা 18 কোটি মানুষের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। 18 কোটি মানুষ এটা মেনে নিতে পারে না, যার কারণে আজকে পিছনের দরজা যেভাবে যাওয়া দরকার সেভাবে তার পালাতে বাধ্য হয়েছে। আমার কথা একটাই আপনাদের সামনে, যে শহীদ বুদ্ধিজীবীদের প্রতিজ্ঞাটা কি হবে? বুদ্ধিজীবীদের জন্য আমাদের দোয়া থাকলো, যারা একেবারে 14 ফেরত শহীদদেরকে মানে বুদ্ধিজীবীদেরকে ওরা টার্গেট ছিল। আমাদের আব্দুল খালেক বীর মুক্তিযোদ্ধা বলতেছিলেন যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করার লাভটা কি তাদের, যে বুদ্ধিজীবীরা যখন দেশে থাকবে না তাদের এই দেশটা তাদের করায়ত্তে থাকবে, সেখানে বুদ্ধিজীবীদেরকে তারা প্রথম হত্যা করেছিল। আপনার সাংবাদিক, আপনার উকিল, আপনার হাকিম, আপনার জজ, ব্যারিস্টার, এরা যারা দেশের মাথা, তাদেরকে, বড় বড় রাজনীতিবিদ, তাদেরকে হত্যা করেছিল। সর্বশেষ 14ই ডিসেম্বর 1971 এসে এই বেশি এক রাতে এত সংখ্যক বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল, কিন্তু এত বড় হত্যা করেও তারা তাদের কি ক্ষমতা কিন্তু বাংলাদেশে টিকিয়ে রাখতে পারে নাই। শেষে 16ই ডিসেম্বরে আত্মসমর্পণ করতে তারা বাধ্য হয়েছে। আমরা স্বাধীন সার্বভৌম।